আজকে ব্রাহ্ম মুহূর্তে বাবা শরীর ত্যাগ করেছেন। আমি সকালে একবার এসেছিলাম ভোরবেলাতে, এখন তো বাবার সমাধি হচ্ছে, তাই এখন বাবার চরণে একটু ফুল দিয়ে প্রণাম করে গেলাম। বাবা আমাকে খুব ভালোবাসতেন, কতবার প্রসাদ পাঠিয়েছেন, কতবার এসেছি, অন্যের মাধ্যমে কত উপদেশ পেয়েছি। তাই আজকে বাবার এই সমাধির দিনে কষ্ট হচ্ছে, কিন্তু এটা তো সমাজের নিয়ম, জগতের নিয়ম, যা আসা তো আছেই। বাবা উচ্চধরের সাধক, তিনি ভগবানের কাছেই যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার চরণে প্রার্থনা, তিনি যেন আমাদেরকে আশীর্বাদ করেন, আমরা যেন তারই মতো ঠিক ঠিক সাধন পথে এগিয়ে যেতে পারি, আর ভক্তদের সবার মঙ্গল হোক, এটাই আমি চাই।
আচ্ছা, কত?
20 বছর বয়সে একজন যুবক ছেলে তন্ত্রের দীক্ষা নিয়ে নিজেকে একবার এই সমাজ থেকে সরিয়ে নেওয়া, 80 বছর ধরে সবার সমাজের বাইরে থাকা, কেউ তাকে দেখতে পাচ্ছেন না, সুন্দর সাধন ভজন করে চলেছেন। সাধারণভাবে অনেকেই তাবিজ কবজ ইত্যাদি ইত্যাদি বিক্রির দিকে চলে যান, কিন্তু তিনি সাধনা নিয়ে সারা জীবন এমনভাবে কাটিয়ে গেছেন, এ তো অনুকরণযোগ্য। সাধারণ মানুষের কর্ম নয়, উনি তো সাক্ষাৎ ভগবানের সন্তান, সেই জন্যেই এটা তার পক্ষে সম্ভব হয়েছে। 80 বছর ধরে এই লোকচক্ষুর অন্তরালে থেকে সাধন ভজন করে এই সমাজের জন্যে কল্যাণ করা, এ তো সাধারণ মানুষের কর্ম নয়। তার চরণে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি।